সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুগণ আমার নতুন একটি ভিডিওতে। আমি আপনাদের দেখাবো বাংলাদেশের পার্বত্য জেলা রাঙামাটির পাহাড়ি সড়কের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকার রাস্তা বেশ আঁকা বাঁকা হয়, সর্পিল হয়। পাহাড়ের গায়ে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়, তারই নমুনা কিন্তু দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বাঁক, সেই সাথে খাড়া উপরের দিকে উঠে গেছে রাস্তা। তো এটা সত্যি কত বিমুগ্ধকর, মনোমুগ্ধকর সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি বন্ধুরা। দেখেন কত সুন্দর রাস্তা, একদম চকচকে রাস্তা, নিখুঁত মসৃণ, কোনো ধরনের ভাঙাচোরা যে ভাবটা নাই এবং মসৃণভাবে চলছে গাড়ি। আপনারা দেখেন। আর দূরে একটি উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়টির নাম হচ্ছে কুরুমন। এটা চাকমা ভাষায় বলা হয় কুরুমন, যার অর্থ হচ্ছে দেবতার পাহাড়। এই পাহাড়ের চূড়ায় একটি মন্দির আছে, একটা বুদ্ধিস্ট মন্দির আছে। তো আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর, বেশ সুন্দর। যতটুকু গাড়ি, চলন্ত গাড়িতে বসে ধারণ করা যায় ততটুকু ধারণ করা হয়েছে এখানে। দেখেন অনেক সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, একটা স্নিগ্ধ পরিবেশ চারিদিকে দেখা যাচ্ছে। আর দেখেন রাস্তা কত উঁচু, যদি কোনোভাবে গাড়ি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর কিছু কিছু জায়গায় আসলে দিনের আলো কম থাকার কারণে অন্ধকারাচ্ছন্ন ভাব চলে এসেছে। আপনারা দেখতে থাকুন রাস্তাটা কত সুন্দর মসৃণ, কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর সুন্দর রাস্তা, চমৎকার সুন্দর ভয়ঙ্কর সুন্দর রাস্তা। দেখেন গাড়িগুলো কীভাবে, মনে হয় গাড়ি একদম চলে আসবে গায়ের দিকে, কিন্তু না। এইদিকে যারা ড্রাইভ করেন তারা কিন্তু বেশ দক্ষ হয়ে থাকেন। আপনারা দেখেন অনেক সুন্দর, ভালো লাগছে কিন্তু। আর পাহাড়ের চূড়ায় কলা গাছ, বিভিন্ন ধরনের গাছ একটা আলাদা মাত্রা সৃষ্টি করেছে। দেখেন গাড়ি একটা পিক আপ যাচ্ছে, মালবোঝাই পিক আপ। কিন্তু এখানে কিন্তু বেশ যাই বলেন, এখানে বেশ দক্ষ না হলে ড্রাইভ করা সম্ভব হয় না। তা দেখেন আমরা আবার নিচের দিকে যাচ্ছি। কত সুন্দর একটা রাস্তা, বেশ সুন্দর, বেশ সুন্দর। আসলে পাহাড়ি এলাকা সবসময় অ্যাট্রাকটিভ হয়, চার্মিং হয়। পাহাড় কিন্তু সবসময় সুন্দর হয়ে থাকে, পাহাড় মানুষকে আকর্ষণ করে, পাহাড় সমুদ্র সবসময় মানুষকে আকর্ষণ করে। আপনারা দেখেন কত সুন্দর। আবারও রাস্তায় বাঁক, বেশ একটা বড় বাঁক এবং রাস্তায় আবার নিচু। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।